কারে তুমি ভোট দিতাছো, কারবা জন্য ভোট চাও, কারবা জন্য ভোট চাও, ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও। কারে তুমি ভোট দিতাছো, কারবা জন্য ভোট চাও, কারবা জন্য ভোট চাও, ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও। নির্বাচনে তোমার ভোটে যারাই জয়ী হলো, রাতারাতি আঙুল ফুলে কলা গাছ বনিল। নির্বাচনে তোমার ভোটে যারাই জয়ী হলো, রাতারাতি আঙুল ফুলে কলা গাছ বনিল। বারে বারে একই দশা, তোমার জীবন গেল ফাও, তোমার জীবন গেল ফাও। ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও। কারে তুমি ভোট দিতাছ, কারবা জন্য ভোট চাও, কারবা জন্য ভোট চাও, ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও। স্বাধীনতার 30 বছর এমনি করেই গেল, হতভাগা এই না জাতি কিছুই নাহি পেল। স্বাধীনতার 30 বছর এমনি করেই গেল, হতভাগা এই না জাতি কিছুই নাহি পেল। ভোটের আগে এমপিরা সব মসজিদে মসজিদে, পাঞ্জাবি আর টুপি পরে আরো তসবি হাতে। ভোটের আগে এমপিরা সব মসজিদে মসজিদে, পাঞ্জাবি আর টুপি পরে আরো তসবি হাতে। জীবনে নামাজ পড়ে না তাদেরও মসজিদে পাও, তাদেরও মসজিদে পাও। ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও। কারে তুমি ভোট দিতাছ, কারবা জন্য ভোট চাও, কারবা জন্য ভোট চাও, ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও। বিসমিল্লার দুহাই দিয়ে পট্টি পরে মাথায়, দিন ইসলামকে পুঁজি করে ক্ষমতা হাতে পায়। বিসমিল্লাহর দুহাই দিয়ে পট্টি পরে মাথায়, দিন ইসলামকে পুঁজি করে ক্ষমতা হাতে পায়। ক্ষমা চেয়ে বলে একবার ওই ক্ষমতায় যেতে দাও, ওই ক্ষমতায় যেতে দাও। ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও, কারে তুমি ভোট দিতাছ, কারবা জন্য ভোট চাও, কারবা জন্য ভোট চাও। ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও। ওরা হলো প্রতারক আর ধান্দাবাজের হোতা, খুন করিয়া হাত রাঙায়া সাজিয়াছে নেতা। ওরা হলো প্রতারক আর ধান্দাবাজের হোতা, খুন করিয়া হাত রাঙায়া সাজিয়াছে নেতা। ওদের তালে পড়বি না আর সেই কঠোর সিদ্ধান্ত লও, সেই কঠোর সিদ্ধান্ত লও। ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও। কারে তুমি ভোট দিতাছ, কারবা জন্য ভোট চাও, কারবা জন্য ভোট চাও। ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও। নির্ভেজাল ইসলামের কথা বলছে যারা আজি, তাদের সাথে কাজ করে যাও জীবন রেখে বাজি। নির্ভেজাল ইসলামের কথা বলছে যারা আজি, তাদের সাথে কাজ করে যাও জীবন রেখে বাজি। জাহান্নামের পথটি ছেড়ে ন্যায়ের পথে পা বাড়াও, ন্যায়ের পথে পা বাড়াও। ভোটের আগে চিন্তা করে নাও, ভোটের আগে চিন্তা করে নাও। কারে তুমি ভোট দিতাছ, কারবা জন্য ভোট চাও, কারবা জন্য ভোট চাও। ভোটের আগে চিন্তা করে নাও, ভোটের আগে চিন্তা করে নাও, ভোটের আগে চিন্তা করে নাও।